আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সভায় গুলি, আহত ট্রাম্প। তার কান ঘেঁষে বেরিয়ে যায় গুলি। সভা চলাকালীনই কানে হাত দিয়ে বসে পড়েন তিনি। পাল্টা নিরাপত্তা রক্ষীদের গুলিতে মৃত্যু হয়েছে আততায়ীর। ট্রাম্প নিজেই জানান ডান কান চিড়ে গেছে তার। পেনসিলভেনিয়ার সভায় ভাষণ দিচ্ছিলেন মার্কিন প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প। সেই সময় আচমকাই পরপর তিনটি গুলির শব্দ শুনতে পাওয়া যায়। পোডিয়ামের পেছনে বসে পড়েন তিনি। বুঝতে পারেন কান ঘেঁষে গুলি বেরিয়ে যাওয়ার একটুর জন্যই বেঁচে যান তিনি। নিরাপত্তা রক্ষীদের পাল্টা গুলিতে সন্দেহভাজন হামলাকারীর মৃত্যু। ট্রাম্পের ওপর হামলায় তীব্র নিন্দা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।